বঙ্গভবনের ফুলদানির মধ্যে একটি সোনার গোলাপ ফুল, তাকে একজন বিদেশি রাজা উপহার দিয়েছে। উনি একদিন হঠাৎ বঙ্গভবনে গিয়ে দেখেন যে তার এই সোনার গোলাপ ফুলটি ফুলদানির মধ্যে। এডিসিকে ডেকে বললেন, মিলিটারি সেক্রেটারিকে ডেকে বললেন যে এইটা এখানে কেন? তখন সেই মিলিটারি সেক্রেটারি বলল, স্যার এটা তো আপনাকে দেওয়া হয়েছে ব্যক্তিগত। বলল, নো, প্রেসিডেন্টকে যত উপহার দেওয়া হয় সেটা জনগণের, এটা বঙ্গভবনের তোষাখানায় থাকবে। এই গর্বিত নেতা জিয়াউর রহমান, এই অগ্রদৃষ্টি সম্পন্ন নেতা জিয়াউর রহমান, এই নেতার আপনারা হলেন অনুসারী। সেই গর্ব নিয়েই আমরা কাজ করছি, গণতন্ত্র ফেরানো এবং এই দেশকে একটি স্বচ্ছতা, একটি গণতান্ত্রিক জবাবদিহিতার মধ্যে যেটা শেখ হাসিনা কেড়ে নিয়েছেন সেটা ফেরানোর সংগ্রাম। এর জন্য তো আমাদের মডেল আছেই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কত চাপ দেওয়ার পরেও তাকে বাংলাদেশ থেকে বাইরে ফেরত পাঠানো যায়নি। নিজের জনগণের সাথে থেকে কারা নির্যাতন ভোগ করে এখনো বন্দিত্ব জীবন করছেন, জীবনযাপন করছেন। তার কোনো উন্নত চিকিৎসা নাই, তিনি মৃত্যুর কোলে ঠেলে দেওয়া হচ্ছে। তারপরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কাছে আদর্শের একটি অগ্নি মশাল। আরেক নেতা, একের পর এক মামলা, এদের আন্দোলনের ফসল যারা, তারা তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে, এখনো অসুস্থ, কিন্তু সারা বাংলাদেশের জনগণকে সংগঠিত করে গণতান্ত্রিক সংগ্রামের দিকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নাম দেশনায়ক তারেক রহমান। আমরা তাদের নেতৃত্বে, তাদের আদর্শে পথ চলছে। কত মামলা, জুয়েলের নামে, জিলানির নামে, আমাদের রাজীবের নামে, মুস্তাফিজের নামে, কত যে মুসাব্বির এখানে আছে, ওকে প্রায় শুধু ওই জেলেই থাকে, কিন্তু এদেরকে টলানো যায়নি, এদেরকে বিন্দু মাত্র মাথা নত করানো যায়নি। এরাই হচ্ছে প্রকৃত শহীদ জিয়ার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশনায়ক তারেক রহমানের সৈনিক। আজকে এই 43তম শাহাদাত বার্ষিকীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যে আয়োজন করেছেন দরিদ্র মানুষের জন্য খাবার বিতরণ, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে তাদের কর্মসূচির সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শান্তিপূর্ণভাবে এই খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করব।